ভাইরাল করে দেয় দোকানটারে। দিদি, এগুলো বানায় কেমন, কত টাকা ইনকাম হতে পারে আপনাদের?
2000।
প্রতিদিন? প্রতিদিন 2000 টাকা আপনার ইনকাম হয়, তাই না?
হ্যাঁ ভাই, এক সপ্তাহ ভাই।
কি পাওয়া যায় দাদা আপনার এখানে?
আমাদের ট্রেডিশনাল ড্রেসের মধ্যে সবগুলাই আছে, আপনার ছেলেদের জন্য বলেন, মেয়েদের জন্য বলেন, তারপর কিডসদের জন্য বলেন, সবগুলাই আছে। এমনকি আপনাদের বাইরের যে প্রোডাক্টগুলো, আপনার কসমেটিক্সের যে আইটেমগুলো আছে, ওগুলাও আমাদের থেকে পাবেন। বার্মিজ, ইন্ডিয়ান, ওগুলো সবগুলাই আছে। আর আমরা হচ্ছে যে কেউ যদি নিতে চায়, কুরিয়ারেও পাঠাই দিই।
লোকেশনটা বলতে পারো, লোকেশনটা।
কুরিয়ারেও দেন না?
হ্যাঁ, হ্যাঁ।
দাদার নামটা কি?
আমার নাম নিখিল চাকমা।
নিখিল চাকমা। এই স্থানটার নাম কি? জায়গাটার নাম?
এটা হচ্ছে নির্বাণনগর আদিবাসী বাজার।
নির্বাণনগর আদিবাসী বাজার।
হ্যাঁ, হ্যাঁ।
প্রতিদিন কয় টাকা বললেন?
প্রতিদিন না তো ভাই, এটা এক সপ্তাহে ভাই একটা হয়, বিক্রি হবে ভাই 2000 টাকা।
তা আপনার কত টাকা থাকবে? আপনি যেহেতু পরিশ্রম করতেছেন।
কত টাকা থাকবে বা? সুতা কেনার লাগে আর।
এটা ইয়া দেন না, ইয়া ভাই।
এটা কি বানান দিদি?
ওড়না।
গামছা?
হ্যাঁ, ওড়না বা।
এগুলা কত টাকা হয় আপু?
না, না, 1200।
1200 টাকা।
আরো কালার আছে, দেখবেন? হবে। কেরেডিং নেন বা, বিয়ে
আরো দুজন বাজার বসে।
খুশি?
বিক্রি করতে পারলে তো সবাই খুশি।
বিক্রি করে খুশি? আগে তো আমাকে বললেন যে খুশি না।
আবার তখন তো কিছু বিক্রি হয়নি।
বিক্রি করলে খুশি? ঠিক আছে।
স্যার, একটু বলে দিন, Shofi Ahmed PPM।
আমার ফোনটা ভেঙে গেছে, ফলো দিতাম।
এই বলো, কি অবস্থা তোমাদের এখানে? প্রতিদিন কিরকম ইনকাম হয়?
মোটামুটি।
কত?
মোটামুটি আর কি।
বলো না একটা আইডিয়া।
এটা বলা যাবে না, এটা বলা ঠিক না।
টুরিস্টের উপর নির্ভর করে, টুরিস্টের উপর নির্ভর করে নাকি? টুরিস্টের উপর নির্ভর করে।
আপা খুশি হয়েছে, তুমি খুশি নাকি?
আমিও খুশি।
ঠিক আছে।